নামে 22 বছরের এই তরতাজা যুবককে তার বন্ধুরা পিটিয়ে মারে শুধুমাত্র মোবাইল চোর সন্দেহে। যদি এখনও পর্যন্ত পুলিশ যাদেরকে গ্রেপ্তার করেছে তারা যে তার বন্ধু, সেটা এখনও পর্যন্ত পুলিশ বলেনি, কিন্তু স্থানীয় সূত্রে খবর যে তাদের সাথে একটা সম্পর্ক ছিল। প্রায় 3.5 ঘন্টা প্রসেন মণ্ডল সল্টলেকে ওখানে পড়েছিল, যেই মাঠে তাকে মারা হয়েছিল। তারপর 3.5 ঘন্টা পরে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তাকে মৃত বলে ঘোষণা করে। আমরা বউবাজারে 48 ঘন্টা আগে বউবাজারে আমরা দেখেছিলাম ইরশান আহমেদকে, তাকে পিটিয়ে মারা হয়েছে। তার অপরাধ, সে একটা দোকানের সামনে ঘোরাঘুরি করছিল, তাকে দেখে চোর সন্দেহ হয়। কিছুদিন আগে ওই হোস্টেল থেকে একটি মোবাইল চুরি যায়, সে সেই সন্দেহে তাকে টেনে হিঁচড়ে হোস্টেলের মধ্যে নিয়ে যায় এবং পিটিয়ে মারে। দুটি ঘটনাতেই পুলিশ গ্রেপ্তার করেছে। বউবাজারে যারা অভিযুক্ত তাদের 14 জনকে গ্রেপ্তার করেছে এবং সল্টলেকে 3 জনকে গ্রেপ্তার করেছে। এই গণধোলাইয়ের মৃত্যু এখন কিন্তু একটা কড়া আইনে পরিণত হয়েছে। এই আইনে যা লেখা আছে, আইপিসি সেকশন যা দেওয়া রয়েছে, তাতে 302 অর্থাৎ যদি মৃত্যু হয় তাহলে সেক্ষেত্রে যারা অভিযুক্ত যদি প্রমাণিত হয় তাহলে সেক্ষেত্রে তাদের মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে, এমনকি সবথেকে কমও যদি হয় তাহলে সেক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। আর যদি তাকে গুরুতর বা আহত অবস্থায় তাদেরকে উদ্ধার করা হয় বা খুব মারাত্মকভাবে তাকে জখম করা হয়, তাহলে সেক্ষেত্রে 3 থেকে 10 বছরের পর্যন্ত জেল হওয়ার একটা প্রভিশন সেখানে রয়েছে। এখন সবথেকে মুশকিল হচ্ছে যে আমাদের আইনে অনেক কিছু লেখা আছে, কিন্তু যখন সেটা ইমপ্লিমেন্ট করা হয়, অর্থাৎ যখন সেটাকে লাগু করা হয়, সেক্ষেত্রে কিন্তু রাজ্য প্রশাসন বা রাজ্য পুলিশ তাদের যে উদাসীনতা, গাফিলতি বা শাসক দলের প্রতি তাদের যে আনুগত্য, সেটা প্রমাণ করতে গিয়ে মাঝে মধ্যে এই কেসগুলিকে হালকা করে দেয়, আর যে কারণে এই ঘটনা বারবার করে ঘটছে। আমরা যদি তাকিয়ে দেখি যে এই নির্বাচন, সেই নির্বাচনে পরবর্তীকালে যে বারবার করে আক্রমণ করা হচ্ছে, হিংসাত্মক ঘটনা ঘটছে, সেই ঘটনায় শাসক দলের কর্মী সমর্থকরা জড়িত এবং যখনই এই ধরনের ঘটনা ঘটে পুলিশ নির্বাক ভূমিকা। এখনও পর্যন্ত ভোট পরবর্তী হিংসায় কতজনকে গ্রেপ্তার করেছে তা কোথাও লেখা নেই, হয় না। ফলে এই যে একটা উচ্ছৃঙ্খলতা মানুষের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে যে আমাকে কেউ কিছু করবে না, এ রাজ্যে আইনের শাসন বলে কিছু নেই, আমরা কিছু করতে পারবে না, আমরা পার পেয়ে যাব। এই পার পেয়ে যাওয়ার যে মানসিকতা, সেখান থেকেই এই ঘটনা ঘটছে। আমরা কথা বলেছিলাম বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর হিরণময় সাহার সাথে। তিনি বলছেন যে শুধুমাত্র পুলিশের উপরে যে ভরসা হারিয়ে আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা তা নয়। উনি যেটা বলছেন যেটা একটা হুজুগ, আর হুজুগের মূল কারণ যেটা হচ্ছে উচ্ছৃঙ্খলতা।
এই উচ্ছৃঙ্খল, এই প্রজন্মের যে উচ্ছৃঙ্খল, তারাই কিন্তু আইন হাতে তুলে নেওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে। তার সঙ্গে আশেপাশে যারা মানুষ, তারা বাছ বিচার না করে, কোনো কিছু বোধ বিচার না করেই তারাও তার মধ্যে হাত লাগাচ্ছে এবং তারপর এই ধরনের ঘটনা ঘটছে। ইদানিংকালে বেশ কয়েকটা ছেলে ধরা সন্দেহের ঘটনা ঘটেছে, বাচ্চা চুরির ঘটনা ঘটেছে এবং তারপরে এই মোবাইল চুরির যে ঘটনায় আমাদের দুজন ছোট্ট সহনাগরিক, একেবারে ইয়ং বয়স, তরতাজা যুবক, যেভাবে মর্মান্তিকভাবে তারা এই শিকার হলো, গণধোলাইয়ের শিকার হলো। তারপরে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা নিয়ে কেন প্রশ্ন উঠবে না? কেন পুলিশ আরও কঠোর হবে না? কেন পুলিশকে আরও আক্রমণাত্মক ভূমিকায় দেখা যাবে না? আজকে বউবাজারে যখন পুলিশ গেছিল, হোস্টেলের মধ্যে ঢুকতে দেওয়া হয়নি, প্রায় 3 ঘন্টা পুলিশকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে। হোস্টেলের যে কেয়ারটেকার বা হোস্টেলের যে মালিক বা হোস্টেল, সেটাকে আইনের ঊর্ধ্বে? কেন পুলিশকে 3 ঘন্টা অপেক্ষা করতে হবে? কেন তালা ভেঙে ভেতরে তাদেরকে গ্রেপ্তার করেনি আগে, পুলিশকে তদন্তে বাধা দেওয়ার জন্য? সেটা পুলিশ করেনি। আর এই পুলিশের এই যে নরম মানসিকতা, শাসক দলের আনুগত্য দেখাতে গিয়ে এই যে পুলিশ দলদাসে পরিণত হওয়া, সেই কারণেই কিন্তু এই প্রবণতাগুলি বেড়ে যাচ্ছে। আমরা বেশ কিছু জায়গায় দেখেছি পুলিশ গ্রেপ্তার করেছে, কিন্তু তারপর কিছু দূর নিয়ে যাওয়ার পরে দেখলাম তাকে ছেড়ে দেওয়া হলো। পরে খোঁজ নিয়ে আমরা জানতে পারলাম যে সে শাসক দলের কর্মী বা সমর্থক। ফলে এই যে আইন শৃঙ্খলার অবনতি বা আইন হাতে তুলে নেওয়া বা অপরাধ, এখানেও যখন দলবাজি করা হয়, এখানেও যখন শাসক দল আর বিরোধী দল দেখা হয়, তখন এই ধরনের ঘটনা ঘটবে, এটাই স্বাভাবিক। আজকেই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি অনেক বড় বড় কথা বলেছেন যে বিচার ব্যবস্থাকে রাজনৈতিক মুক্ত করতে হবে, বিচার ব্যবস্থাকে নিরপেক্ষ করতে হবে। কিন্তু তার রাজ্যে যে ধরনের বিচার ব্যবস্থা চলছে, যার শিকার সাধারণ মানুষ হচ্ছে, যার শিকার বিরোধী দলের নেতা নেত্রীরা হচ্ছে, তারপরও তার মুখে এই কথা সাজে। পশ্চিমবঙ্গে আজকে পরপর যে ঘটনা ঘটে যাচ্ছে, এ তো তারই ফল। এই বিচার ব্যবস্থাকে তারা নিজেদের মতো করে ব্যবহার করেছে, এই প্রশাসনকে নিজেদের মতো করে ব্যবহার করেছে। আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা বাড়ছে। মুখ্যমন্ত্রীকে আরও কঠোর হতে হবে, পুলিশকে আরও কঠোর হতে হবে, এমন সাজা, দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে যে এই ঘটনা ঘটানোর আগে যেন তারা সাতবার চিন্তা করে। যে দুটো ছেলে মারা গেছে তাদের পরিবারকে সমবেদনা জানানোর মতো ভাষা নেই। এই ঘটনা আরেকটি ঘটনা যেন না হয়, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে অবিলম্বে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আগামী দিন যেন এই ধরনের অপরাধ ঘটানোর আগে যারা অভিযুক্ত বা যারা এই ধরনের আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা দেখাবে, তারা যেন চিন্তা করে, তাদের বুক যেন কেঁপে ওঠে ভয়ে যে এর পরবর্তীকালে তাদের শাস্তি কী হতে পারে। আর না হলে এরকম আরও অনেক প্রসেন, আরও অনেক ঈর্ষানের প্রাণ যাবে অকালে, আর আমরা সহনাগরিক হিসাবে সেটা দেখব।